গত দুটো ভিডিওতে আপনাদের সাথে যখন কথা বলি, তখন আপনারা অনেকেই বলেছিলেন যে, স্যার, আমরা যে এই কোর্সগুলা করব, সেই কোর্সগুলা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদেরকে পেমেন্টটা করা লাগবে এবং যদি পেমেন্ট করার পরে আমি পাশ করতে না পারি, তাহলে তো আমাকে আবার নতুন করে শুরু করা লাগবে। এবং এই পেমেন্টগুলা বেশিরভাগ ক্ষেত্রেই অনলাইনে ক্রেডিট কার্ড অথবা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা লাগে, যেটা অনেকের জন্যই বাংলাদেশে একটু চ্যালেঞ্জিং। তাহলে এমন কি কোনো কোর্স রয়েছে বা এমন কি কোনো উপায় রয়েছে যাতে আমি কোনো পেমেন্ট না করতে হয়, বিনামূল্যে কোর্স করার মাধ্যমে জবের চেষ্টা আজকে থেকেই করতে পারি এবং পরবর্তীতে যখন সময় আসবে তখন আমি আমার বড় প্রফেশনাল কোর্সগুলোকে রেজিস্ট্রেশন করে সম্পন্ন করতে পারি? যদি এরকম কোনো একটা কোশ্চেন আমার ভক্তরা বা আমার ফলোয়াররা করেন, তাহলে তার উত্তর কি হবে? আজকের এই ভিডিওতে সেই উত্তরটা খোঁজার চেষ্টা করব। চলুন দেখা যাক। সবাইকে আসসালামু আলাইকুম, welcome করছি আজকের ভিডিওতে। গত দুটা ভিডিওতে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আমি কোন কোর্স করব, কোনটা আমার জন্য প্রযোজ্য হবে। আমি আপনাকে বলবো যে বাংলাদেশের ক্ষেত্রে এবং বিশ্বের যে কোনো জায়গার ক্ষেত্রে সবচেয়ে বেস্ট এই মুহূর্তে ডিমান্ডিং যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে project management related course. Project management Bangladesh না, পৃথিবীর যে কোনো জায়গাতে খুব ডিমান্ডিং, কারণ প্রত্যেকটা জায়গাতেই প্রজেক্ট রিলেটেড কাজ হয়। এটা ই-কমার্সে হোক, ডিজিটাল মার্কেটিংয়ে হোক, অথবা আপনার বড় বড় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে হোক, সেটা প্রজেক্ট ম্যানেজমেন্ট বা senior project management, junior project ম্যানেজমেন্টের জন্য লোক দরকার। আর এই জন্যে বাংলাদেশ এবং পৃথিবীতে CAPM, PMP অথবা গুগল প্রজেক্ট ম্যানেজমেন্ট সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডের হোক না কেন। এখন অনেকে আমাকে বলেছেন যে স্যার, আমি অনেক সময় বাসায় হাউসওয়াইফ, অথবা আমি বাংলাদেশে নতুন করে একটা স্টাডি গ্যাপ রয়েছে, সেখানে আমি শুরু করতে চাচ্ছি। অনেকে বলছেন আমি ভয় পাচ্ছি নতুন করে পড়াশোনা করব। অনেকে বলছেন যে আমার জন্য স্যার পেমেন্ট করাটাই অনেক মুশকিল, কারণ আমার কাছে সেই টাকা নেই। এরকম অনেকে অনেক রকম পরামর্শ বা সাজেশন আমার কাছে জানতে চেয়েছেন। হয়তো সবারটা আমি অ্যান্সার করতে পারিনি, বাট চেষ্টা করেছি সবারটাকে অ্যাড্রেস করার জন্য। তো আশা করি আপনারা আমাকে লিখলে আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখন কোন কোর্স বা কোন সাবজেক্টগুলা ভালো করে পড়লে এবং বিনামূল্যে পড়লে আপনি এখন থেকেই জবের চেষ্টা বা জব পাওয়ার ক্ষেত্রে আপনি সবার থেকে এগিয়ে যাবেন। এরকম তিনটি প্ল্যাটফর্মের কথা আজকের ভিডিওতে আমি বলবো। প্রথম যে প্ল্যাটফর্মটির নাম হচ্ছে HubSpot। এই HubSpotটি সম্পূর্ণ ফ্রি। এটা অক্সফোর্ড এবং ইউকে ইউনিভার্সিটি দ্বারা পরিচালিত এবং এই প্ল্যাটফর্মটিতে অনেকেই তাদের শুরুর দিকে, অর্থাৎ যারা ফ্রেশ গ্র্যাজুয়েট, যারা স্টাডি গ্যাপ রয়েছে, যারা নতুন করে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের ক্ষেত্রে এই HubSpot হতে পারে চমৎকার স্টার্টিং। এখানে কোনো রকম পেমেন্টের প্রয়োজন নেই।
আপনি সহজেই যেকোনো একটি কোর্স সিলেকশন করে আপনার প্রোগ্রাম শুরু করতে পারবেন এবং এটা শেষ করতে আপনাকে সর্বোচ্চ ২৪ থেকে ৪৮ ঘন্টা সময় লাগবে এবং এটা সার্টিফিকেটটা খুবই ভ্যালুয়েবল। দ্বিতীয় যে কোর্সের কথা বলবো সেটা হচ্ছে Unathena। Unathena also UK দ্বারা পরিচালিত একটা প্রতিষ্ঠান, যেখানে অসংখ্য ইউকে সার্টিফাইড কোর্স রয়েছে যেটা সম্পূর্ণ ফ্রি এবং এখানে আপনি আপনার যে কোনো রকম প্রজেক্ট ম্যানেজমেন্ট বলেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং বলেন, ই-কমার্স বলেন ইত্যাদি বিষয়ের উপর সার্টিফিকেশন বা প্রফেশনাল সার্টিফিকেশনগুলো করতে পারবেন খুব সহজে। এর বাইরে যারা সায়েন্সের, যারা চাচ্ছেন ডাটা সায়েন্স, মেশিন লার্নিং অথবা ই-কমার্স, সাইবার সিকিউরিটি ইত্যাদি বিষয় নিয়ে পড়াশোনা করতে, কিন্তু তাদের জন্য বড় বড় কোর্সগুলো পেমেন্ট করতে কষ্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে আপনি কগনিটিভ এআই নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, যেটা আইবিএম। আইবিএম হচ্ছে ওয়ার্ল্ডের স্বীকৃত একটি বিরাট বড় প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত একটি প্ল্যাটফর্ম রয়েছে কগনিটিভ এআই। এখানে আপনি সাইবার সিকিউরিটি নিয়ে এবং যে কোনো সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিংয়ের, বিশেষ করে data science, machine learning, cyber security ইত্যাদি বিষয়ের উপর যদি কোনো কোর্স নিতে চান এবং well recognise world wide, তাহলে আপনি এখানে সেটা করতে পারবেন বিনামূল্যে। এই যে তিনটা কথা বললাম, এই তিনটাতে খুব দ্রুত আপনি কাজ শেষ করে ফেলবেন, খুব একদিন, ২ দিন বা ৩ দিনের মধ্যে। শেষ করার পরের কাজটা হচ্ছে আপনি আপনার LinkedIn প্রোফাইলটাকে সুন্দর করে রেডি করবেন। আজকে প্রথম যে কাজটা করবেন, আপনারা LinkedIn প্রোফাইলটাকে সুন্দর করে রেডি করবেন। ওখানে যে সার্টিফিকেটটা পাবেন সেই সার্টিফিকেটটা ডাইরেক্ট LinkedIn এর সাথে অ্যাড করা যায়। আমি নেক্সট ভিডিওতে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি LinkedIn এর প্রোফাইলের সাথে সেটা অ্যাড করবেন। ওকে? এবং আপনার প্রত্যেকের আজকে থেকেই একটা ওয়েবসাইট, অর্থাৎ প্রোফাইল ওয়েবসাইট, আপনার যে পোর্টফোলিও ওয়েবসাইট, সিভি, আপনার তথ্যগুলা নিয়ে একটা ওয়েবসাইট আপনি তৈরি করবেন আজকেই। আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে আমার যে ইউটিউব চ্যানেল লিঙ্কটা আমি দিয়ে দিব, সেটা ফলো করেও আপনি নিজেই একটা ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই। মনে রাখবেন, আপনাকে আপনার জন্য সামান্য কষ্ট, সামান্য ইনভেস্টমেন্ট, সামান্য সময় ব্যয় করার মাধ্যমে আপনি গ্লোবালি অন্য সবার থেকে এগিয়ে যেতে সক্ষম। বাংলাদেশের যারা রয়েছে আমার শিক্ষার্থীরা, যারা রয়েছে আমার বোনরা, সবাই অত্যন্ত মেধাবী এবং তারা চাইলে পারবে না এমন কোনো কাজ পৃথিবীতে নেই। এটা আমি বিশ্বাস করি না। বাংলাদেশের মানুষ অত্যন্ত মেধাবী এবং আমি Dr Munshi Naser ইবনে আফজাল, আমি শিক্ষকতা জীবনে অনেক দিন ধরে শিক্ষকতা করছি। আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রয়েছি। আমার অভিজ্ঞতা বলে আমাদের শিক্ষার্থীরা অত্যন্ত মেধাবী এবং তারা একটু চেষ্টা করলে, একটু গাইডলাইন, একটু মেন্টরশিপ পেলে তারা খুব দ্রুতই পৃথিবীর বুকে দ্রুত জব নিজেই নিজের জব তৈরি করে নিতে পারবে। আমার বিশ্বাস, আমার চেষ্টা, আপনাদের প্রচেষ্টা মিলে আমরা খুব দ্রুতই একটা ভালো জব পাওয়ার চেষ্টা করতে পারি। প্রফেশনাল সার্টিফিকেশনের কোনো বিকল্প নেই। এটা সবসময় আপনারা মনে রাখবেন। আর যদি কোনো রকম হেল্প দরকার হয়, মেন্টরশিপের দরকার হয়, আমার সাপোর্টের দরকার হয়, আপনারা আমাকে মেসেজ করবেন। আমি 100% ট্রাই করব আপনাদের মেসেজের উত্তরগুলা দিতে এবং আপনাদেরকে সহযোগিতা করতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে সবার মঙ্গল কামনা করে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায়।